প্রিয় দর্শক, আমরা এখন চরমোনাই ময়দান থেকে সরাসরি আপনাদের সাথে যোগ দিচ্ছি। আমরা এখন জানবো যে এই চরমোনাই ময়দানে নতুন যে সাথী ভাইরা আসছে তাদের মুখ থেকে কিছু কথা আমরা শুনবো যে এই চরমোনাই ময়দান আসলে কি হয়, এখানে এখানে কি কোনো মাজার পূজা হয় কিনা, এখানে ইসলামের বাহিরে এক কথা কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা হয় কিনা। এই যে যুবক ভাইরা আসছে, এই যুবক ভাইদের মুখে আমরা শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া, চরমোনাই যে আসছেন, এখানে কি দেখলেন, কি বুঝলেন? এখানে কি ইসলাম বিরোধী কোনো কিছু হয় কিনা, কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা হয় কিনা, একটু যদি বলতেন ভালো হইতো।
আমরা এখানে আমি আরো একবার আসছিলাম, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
জি, একটু জোরে বলুন। জি,
পরবর্তী এখন আবার আসছি, আল্লাহর কোরআনের কাছে আমরা আসছি, আল্লাহর কাছে আসছি। অন্য কোনো বাহিরে কোনো কথা হয় না, আল্লাহর সাথে কথা হয়, আল্লাহর কাছে কোনো কথা হয়, কোরআনের ব্যাপারে কথা হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ভালো লাগছে আল্লাহ আমাদের।
আলহামদুলিল্লাহ। এখানে যে অনেক লোক অনেক এসকাল করে যে চরমোনাইতে মাজার পূজা এই ধরনের কথা বলে, এরকম কিছু দেখছেন আপনি?
না না, এরকম কোনো কথাই শুনি না আমরা, এরকম কোনো কথাই বলে না হুজুররা, এমন কোনো কথা শুনি না আমরা। আমরা যে কাজে আসছি আল্লাহর কাছে আসছি, এতটুকু বলতেছি, কোনো সমস্যা এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা,
আলহামদুলিল্লাহ। এখন ইনশাল্লাহ আপনি দাঁড়িয়ে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিয়ত করছেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ পাক কবুল করুন। ঠিক আছে ইনশাল্লাহ। ভাইয়া আপনি আসেন, আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাই যে আসছেন, এখানে কি দেখলেন, এখানে পরিস্থিতিটা আসলে কি?
এখানে বলছি যে ভালো, এই জায়গায় তো মনে করেন আল্লাহর দিকে মানুষের ডাকা হয় এবং দিনের দাওয়াতে সর্বদা দেওয়া হয়। আর মনে করেন আর মানুষের মনে করেন সবসময় আল্লাহর দিকে জোড়ায় দেওয়ার ব্যবস্থা এখানে এরকমই।
আলহামদুলিল্লাহ,
আপনি এছাড়া অন্য কোনো আল্লাহর দিকে ডাকা ছাড়া অন্য কোনো ফিকির এই জায়গায় নাই।
আলহামদুলিল্লাহ। কোরআন হাদিসের বাইরে তো কোনো কিছু নাই।
কোরআন হাদিসের বাইরে তারা কিছু করে না, সবকিছু কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহর পথে আনার চেষ্টা এই মাহফিলে এই ব্যবস্থা ইয়া করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি আছেন, একজন একজন করে আমরা প্রিয় দর্শক আমরা সকলের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া তোমার নতুন আসছেন না, এখানে চরমোনাইতে আসছেন, এখানে আইসা মানে কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আসার চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ। এখানে মানে কোরআন এবং হাদিসের বাইরে কি কোনো কথা আপনি পাইছেন?
ইনশাল্লাহ কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা হয়, এর বাইরে আমি কোনো কিছু শুনি নাই, দেখিও নাই।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভাইকে এই নতুন আসছেন প্রথম?
জি,
আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে কি বুঝলেন, কি পাইলেন, এখানে আসলে কি হয় চরমোনাই ময়দানে?
এখানে অনেক কিছু শিখায়, আলহামদুলিল্লাহ ভালো আছে এখানে।
জি, যাই হোক, কোরআন হাদিসের বাইরে তো কিছু নাই।
না না, কোরআন নিয়ে কথা বলে।
যাক আলহামদুলিল্লাহ। আর যেহেতু আপনি যুবক মানুষ, আমি আপনাকে আহ্বান করি যারা যুবক আছে তাদেরকে আপনি একটু দাওয়াত দেন আসার জন্য। বলেন, এদিকে ক্যামেরার দিকে চাই বলেন।
সবাই আমাদের মতো যুবকরা আসবেন এখানে। এখানে অনেক পবিত্র জায়গা, এখানে অনেক কিছু শেখানো হয়, এখানে সবাই আসবেন।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া চরমোনাই কি এবার নতুন আসছেন? আর আসছিলেন? যাক আলহামদুলিল্লাহ। এখানে কি পাইছেন? এখানে ইসলাম, কোরআন এবং হাদিসের বাইরে কি কোনো কিছু আছে?
না, এখানে সব ইসলামের
কথা হয়, হাদিসের কথা হয়, কোরআনের কথা হয়, এগুলো শুনতে আমাদের খুব ভালো লাগে।
জি
আমাদের মনটা অনেক শান্ত হয়।
জি
আমরা অনেকেই যারা ব্যথা ব্যথা আছে সবাই একসঙ্গে আসি, ভালো লাগে আর কি আমাদের এখানে আসতে।
জি, যাক আলহামদুলিল্লাহ। এই যে চরমোনাই নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে যে চরমোনাইতে মাজার পূজা অমুক সমুক, এই ধরনের কিছু দেখছেন?
না, এরকম কিছু কখনোই দেখি নাই, আশা করি এরকম হবেও না এখানে।
জি আলহামদুলিল্লাহ। তো আপনি যেহেতু যুবক মানুষ, আপনি দেশবাসীরা যারা যুবক আছে এদেরকে একটু দাওয়াত দেন, যারা যাতে তারা আসে চরমোনাইতে।
আমি দেশবাসী সব মুসলমান ভাইদের দাওয়াত দিই যাতে সবাই এখানে আসুক, সবাই এসে এখানের পরিবেশ দেখুক, এখানে কি আছে। যার মনে যদি কোনো গ্লানি থাকে এখানে আসে দেখলেই বুঝতে পারবে যে এখানে সব ঠিক আছে না ঠিক আছে, আসলেই বুঝতে পারবে। আমি সবাইকে দাওয়াত দিই, সবাই এখানে আসেন।
জি আলহামদুলিল্লাহ। তুমি আসো। আচ্ছা, তুমি কি নতুন আসছো?
ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। এখানে এসে ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ। তুমি তো যুবক মানুষ, আসছো ভালো হয়েছে। ছাত্র মনে হয় তুমি না? তুমি একটু দাওয়াত দাও দেশবাসীকে, যারা ছাত্র আছে যাতে ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দেয় এবং ইসলাম আন্দোলনে যোগ দেয় এবং এই চরমোনাই তরিকার সাথে জোর মানে জোর হয়ে লাগে মানে থাকে এবং আমল করে, একটু দেশবাসীর দাওয়াত দাও।
আমি চাই সবাই যেন এখানে আসে, এসে নামাজ কালাম পড়ে, পরে থেকে সবাই যেন আসে।
যাক আলহামদুলিল্লাহ, তোমার অনেক ধন্যবাদ। প্রিয় দেশবাসী, দেখলেন যে আমরা দেখানোর চেষ্টা করছি যে নতুন যুবক যারা, এখানে পুরান কাউকে দেখানো হয় না, নতুন যুবক, নতুন যারা, তারা তো এখানে আইসা যদি ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড থাকতো বা মাজার পূজা হইতো তাহলে এরা কিন্তু বলতো, ঠিক না? এই জন্য আহ্বান করবো, জিন্দিগিতে একবার হলো চরমোনাই ময়দানে আসেন, আশা করি আসলে আপনার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। আপনি আগে বেনামাজি ছিলেন, নামাজি হয়ে যাবেন। আপনি বেরোজগারি ছিলেন, রোজাদার হয়ে যাবেন। এখানে আসলে খাঁটি আল্লাহ আল্লাহ হয়ে যায়। এজন্য সকলকে আহ্বান করব, আপনারা কারো কথা কান দিবেন না, নিজ চোখে এসে চরমোনাই ময়দান দেখেন, আমল পরিবর্তন করেন, আমলকে সংশোধন করে আল্লাহর খাঁটি গোলাম হয়ে চোখে পানি নিয়ে কবরে যান। হ্যাঁ, এই ভাই কিছু কথা বলবে, শোনেন আপনারা।
আলহামদুলিল্লাহ ভাই, আমি এখানে আসার পরে আলহামদুলিল্লাহ নিজের চোখে দেখার পরে আলহামদুলিল্লাহ যতজনে যত সমালোচনা করুক না কেন, আলহামদুলিল্লাহ আমি দেখতেছি যে এখান থেকে অনেক মানুষ ভালো শিক্ষা নিতেছে এবং কোরআন হাদিসের কথা হয়, এখানে মাজার ফুজার হয় না। আমার ভিতরে তাকওয়ার কারণে আমার ভিতরে বুঝ হওয়ার পরে আমি ইনশাল্লাহ অনেক নতুন সাথী বাইরে ফিকির কইরা আমি নিয়ে আইছি। কেউ মদ খায়, কেউ বাবা খায়, কেউ সিগারেট খায়, কেউ বেলাইনে থাকে। আমি এদেরকে অনেক তশকিল করে নিয়ে আইছি, যেহেতু এখানে কোরআন হাদিসের কথা হয়, সুন্নত তরিকের কথা হয়, আল্লাহ রাসূলের কথা হয়, আল্লাহ তাআলার কথা হয়। এই কারণে এখান থেকে একটা বুঝ পায় দেখে আমি ইনশাল্লাহ এই মেহনত করে সাথী ভাইগুলো নিয়েছি। আলহামদুলিল্লাহ সাথী ভাইগুলো আলহামদুলিল্লাহ খুব ওদের কাছে আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে, ওদের কাছে আমল করতে সহজ হইতেছে যে এটাই মনে আল্লাহ তাআলার একটা জান্নাতের একটা বাগিচার একটা অংশ, যে এত লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ দিনের উপর চলতেছে, কান্দাকাটি করতেছে আল্লাহর কাছে, যে আসলে এটাই আল্লাহ তাআলার পাক জায়গা, এখানে বরকতের জায়গা, এখানে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে আমার আরেক ভাই নতুন আসে, ওনার থেকে আমরা কিছু কথা জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, এখানে যে আসছেন কি আপনি নতুন এবার?
জি হ্যাঁ, এবার নতুন।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে এখানে কি কোনো মাজার পূজা বা ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড দেখেছেন?
মাজার পূজা কোনো
যাক, আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে আসলে আপনার কাছে কেমন মনে হয়, অনুভূতি কি হয়?
অনুভূতি আপনার একটু ভালো ভালো ফিল করতেছে।
যাক, আলহামদুলিল্লাহ। এবং নামাজের দিকে, আল্লাহর দিকে দিল তো টান তো হয় নাকি?
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে নামাজি হওয়া মানে বেনামাজি মানুষগুলো তো নামাজি হয় নাকি?
জি।
এখন আপনি কি নিয়ত করছেন ইনশাল্লাহ যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন?
ইনশাল্লাহ আমি নিয়ত করছি।
দাড়ি লম্বা করবেন, সুন্নত অনুযায়ী চলবেন, নিয়ত করছেন? যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় দেশবাসী, দেখলেন আসলে নতুন নতুন যারা যুবক ভাই, তারা কিন্তু সকলে সাক্ষাৎকার মোটামুটি অনেকের আমরা নিছি। এখানে আহ্বান করব সকলে আসেন, নিজের চোখ দিয়ে এসে দেখে যান, কে কি বললো না বললো এটা দেখার সময় নাই। কারণ যেখানে স্বর্ণ যত দাম, দাম এই জিনিস দাম, যে জিনিসের দাম বেশি ওই জিনিসের ভেজালও বেশি হয়। অতএব চরমোনাই এই তরিকা অনেক দামি, চরমোনাই মাহফিল অনেক দামি, এখানে নিয়ে ভেজাল হবে, এখানের বিরোধিতা মানুষ করবে স্বাভাবিক। আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিচ্ছে, আপনি নিজে ময়দানে এসে দেখুন যেখানে কি হয়। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।